সবাইকে। আজকে আমরা রাত্রে আমি আর আমার দেবর মিলে আম মাখা করেছিলাম। এটা যদিও কাঁচা আম না, এটা অনেকটা পাকা আর কাঁচা মিক্সড। তো ও মানে আমার দেবর বলল আর কি যে ওর ইচ্ছা মতো আম মাখবে। তো আমরা সবাই ওকে একটু হেল্প করছিলাম। এই যে দেখুন, ও কিন্তু এত ভালো আম কাটতে পারে। এখানে খুব সুন্দর করে বিভিন্ন স্টাইলে আম কাটছিল। এই যে খুব সুন্দর একদম ঝুড়ি ঝুড়ি করে নিয়েছে। তারপরে আমের মধ্যে কি কি দিয়েছে চলুন সেটা দেখে নিই। এরপরে আমের মধ্যে দিয়েছে মরিচের গুঁড়ো, কাসুন্দি, নুন, সব কিছুই একটু একটু করে দিয়েছে। তারপর দিয়েছে এখানে বিট লবণ, তারপরে দিয়েছে এই যে কাসুন্দি দিচ্ছে। এর মধ্যে কিন্তু আপনারা গোলমরিচের গুঁড়োও অ্যাড করতে পারবেন, যেটা খেতে খুবই ভালো হবে। আমি তো প্রথমে ভাবছিলাম যে এটা কেমন খেতে হবে, কারণ আমি তো এটা খুব একটা খাই না। এই যে ও ওখানে মশলাও দিয়ে দিয়েছে। তো এই যে এখন মাখাচ্ছে মাখাচ্ছে সুন্দর করে, বেশ অনেকক্ষণ মিক্সড করার পরে এই তো এইরকম দেখতে হবে। তারপর আমরা সবাই আর কি টেস্ট করেছি, এত ভালো হয়েছে খেতে, অনেক অনেক মজা। আপনারা অবশ্যই এটা বাসায় চেষ্টা করে দেখবেন, খুব ভালো হবে খেতে। ধন্যবাদ।